Hello everybody, welcome to our channel. তো অপেক্ষা করতে করতে সেই দিনটা চলি আসিল হামার। সেই দিনটা মানে হামা তোমাক একটা ব্লগ করে দেখাসি যে হামা একটা প্রোগ্রাম করে যামু, নাচ কমেডি এইসবে হবে। তো হ্যাঁ, আজি সেই দিনটা চলি আসিল। মুই এটে রেডি হইয়া গেছুং, আর মোর অল টিম আছে, উমা রেডি হসে। তো মুই ব্লগটা চালু করলুম প্রথমে, একে একে মুই সবাকে দেখাম। ও হ্যাঁ, এলা তো অনেকটা দেরি হয়ে গেছে, তো তোমাক মেলাবাড়ি যেয়া মুই সবাকে দেখাম, তোমা ভিডিওটা দেখতে থাকো।
গান শেষ হইতে গেলে মোবাইল নিয়ে চলে যাবো ওখানে, বুঝছিস, পরের গানের জন্য।
কি তোমাক কসুং না যে মেলাবাড়ি যা সবাকে দেখাম, কিন্তু সবাকে দেখা আর পালুং না। কিন্তু আস্তে আস্তে হামার অনেকটা দেরি হয়ে গেছে না, তার জন্য প্রোগ্রামটা চালু হয়ে গেছে, যায়া হামা চালু করলি। তো প্রথমে তোমা দেখা পালেন হামা নাচ করিলি, ইয়ার পরে হামা কমেডি করমু। তো কমেডি ভিডিওটা তো তোমা এটে দেখা পাবেন না, তো তোমা হামার পেজত যায়া দেখি আসবেন হামার কমেডি ভিডিওটা, যেমন এটে করিলি ওইটা তোমা দেখি পাবেন ওটে কেনা। তো এলা এই যে সবাই আসি হামা এটে, সবাকে এলা মুই দেখাং। এলা যেহেতু হামার নাচ কমেডি সব শেষ হয়ে গেছে, আর নাচ গান কিন্তু তোমা অল্প দেখির পালেন, কারণ এটে অতটা দেখা সম্ভব না। তোমা নাচটা দেখির গেলে হামার পেজটা ফলো করো, ফলো করিয়া ওটে যা দেখি এসো। তো হামার নাচ কমেডি সব শেষ, প্রোগ্রাম শেষ হামার। তো এলা হামা বাড়ি যামু। তো সবাই এটে বসি আছি, এটে গল্প টল্প করেছি, একটু রেস্ট নিয়ে তারপর চলে যামু।
এবং ভূমিকা। বর্ষা নামটা দুবার রিপিট হয়েছে, আরেকজন যে রয়েছে সে ভূমিকা।
ক্যামেরাটা তো ঠিক আছে।
আগামী 17 তারিখ, আগামী 17 তারিখ, 17ই জানুয়ারি তারা মহারাষ্ট্রের নাগপুরে খেলতে যাচ্ছে। মহারাষ্ট্রের নাগপুরে জাতীয় স্তরে প্রতিযোগিতা করতে চলেছে। তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, তাদের সাফল্য কামনা করি।
এদিকে আয়। আসো, আসো, কিছু বলো না। কিছু বল। বলবে এবার। তুই। হিরো, এই হিরোকে দেখা তো।
মুই একটু চেংড়া খালি।
আর কিছু? কি নাটক করলি?
নাচ সব শেষ হয়ে গেছে। আমরা এখন চলে যাবো বাড়িতে।
কি নাটক করলি? কি নাটক করলি আমার?
মারাত্মক বৌমা। মারাত্মক বৌমা।
ভিডিওটা দেখি এসে।
ভিডিওটা দেখি এসে।
তাহলে কায় কায় মারাত্মক বৌমা ভিডিওটা দেখেন নাই, দেখি এসো।
কায় কায় মারাত্মক ভিডিওটা দেখেন নাই, দেখি এসো।
মারাত্মক বৌমা।
মারাত্মক বৌমা ভিডিও দেখেন নাই, তাই তাই পেজত যেয়া দেখি এসো।
আয়, আয়।
ববিতা অধিকারী, তিথি রায়, সে একটু দাঁড়াবে, তাহলে সুবিধা হবে। ডলি রায়,
মারাত্মক বৌমা ভিডিওটা দেখেন নাই, ইউটিউবে তো দেখেছেন।
তারপর পল্লবী রায়, বর্ষা রায়, সন্তোষী।
তো তোমার গিলা দেখাই পালেন, হামার টিমের সবাই ছোট ছোট ছাওয়া, তার জন্যে কথা কইতে ভয়ও পাছে আর লজ্জাও পাছে। তো যাই হোক, এলা আর বেশি কথা কমু না, এলা হামা বাড়ি যামু। হামার সবাই প্যাক করা শেষ, মানে ব্যাগটা কাই করতে ধরিয়েছে, ওইলা প্যাক করা শেষ, এলা হামা বাড়ির দিকে রওনা দিমু। তো তোমাক ভিডিওটা কেমন লাগিল, like, comment, share অবশ্যই করেন। আর যারা যারা হামার পেজটা ফলো করেন নাই, যাও তাড়াতাড়ি Rajbanshi Chaoya RBC নামে সার্চ করো, ফলো করো। আর ইউটিউব চ্যানেলটার নামও এইটাই দেওয়া আছে, Rajbanshi Chaoya RBC। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওখান তোমাক কেমন লাগিল? এরকম ভিডিও আরও দেখির গেলে হামার পেজটা অবশ্যই ফলো করি রাখবে। তো সবাই এলা হামা চলে যামু, সবাকে ধন্যবাদ ভিডিওটা দেখিবার জন্যে। টাটা সবাকে।